মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই হল মূত্রতন্ত্রের একটি সংক্রামক রোগ। আমাদের দেহ থেকে তরল বর্জ্য পদার্থ বের হওয়ার জন্য দেহে যে পদ্ধতি বা সিস্টেম রয়েছে সেটাকেই মূত্রতন্ত্র বা ইউরিনারি ট্র্যাক্ট, ইউরিনারি ট্র্যাক্ট বলে। যদি কোন কারণে জীবাণু এই তন্ত্রে প্রবেশ করে তাহলেই মূত্রতন্ত্রে ব্যাঘাত ঘটে, আর আর এই অবস্থাকেই মূত্রতন্ত্রের সংক্রামক রোগ বা ইউটিআই বলে। ইউটিআই এর লক্ষণসমূহ: এক. ঘন ঘন প্রস্রাব হওয়া। দুই. কাঁপুনি দিয়ে জ্বর আসা। তিন. প্রস্রাবের সময় তলপেটে ব্যথা। চার. ঘোলা ও দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া বা কখনো কখনো প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। পাঁচ. ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, কিন্তু কোনবারই যথেষ্ট পরিমাণ প্রস্রাব হবে না। পুরুষদের তুলনায় মেয়েদের মূত্রনালী ছোট থাকায় ইনফেকশন হওয়ার ঝুঁকি বেশি থাকে। প্রস্রাবের সংক্রমণ বেশি দেখা যায় ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি এবং মূত্রনালীর টিস্যুতে কিছু পরিবর্তন হওয়ার জন্য। এ ধরনের লক্ষণ দেখা দিলে ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়া ঠিক নয়। প্রস্রাব পরীক্ষা করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেওয়া ওষুধের কোর্স অবশ্যই সম্পন্ন করতে হবে। দুটি কারণে ইউটিআই সমস্যার পুনরাবৃত্তি হয়ে থাকে। প্রথম কারণ অ্যান্টিবায়োটিকের যথেচ্ছা ব্যবহার এবং দ্বিতীয়ত ওষুধের কোর্স ঠিকমতো কমপ্লিট না করা। কিন্তু একটু সচেতন হলেই মূত্রনালীর প্রদাহ বা সংক্রমণ থেকে দূরে থাকা যায়। মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হল: এক. প্রতিদিন আট থেকে এক শূন্য গ্লাস পানি পান করা। দুই. নির্দিষ্ট সময়ের ব্যবধানে প্রস্রাব করা। তিন. পরিষ্কার পরিচ্ছন্নতা বা পার্সোনাল হাইজিন বজায় রাখা। উল্লেখিত প্রতিরোধের উপায়গুলো থেকে বোঝা যাচ্ছে যে দৈনন্দিন জীবনে আমরা যদি একটু সচেতন হই তাহলে খুব সহজেই মূত্রনালীর প্রদাহ নামক রোগ থেকে নিজেদের দূরে রাখতে পারি। অবস্থা জটিল হলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।